শাবানা শবনম বসুন।
আচ্ছা, কি নাম তোমার?
শাবানা শবনম।
শাবানা শবনম। শাবানা শবনম, তুমি কি করো এখন বলো তো?
এখন তো আমার মেয়ে আছে দশ মাসের, এখন সংসারের মধ্যে আর পড়াশোনা
হাউস ওয়াইফ। আচ্ছা, বাড়িতে তাহলে আর কে আছে?
বাড়িতে হাজবেন্ড, শ্বশুর শাশুড়ি, দেওর।
এরা সব আছে, যৌথ ফ্যামিলি, তাই তো? শাবানা শবনম, তুমি যে জবের জন্য এখানে এসছো, তুমি জানো তো পোস্টার নাম কি?
হ্যাঁ,
কোন পোস্টের জন্য তুমি এখানে এ করতে এসছো?
সহকারী, প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক।
বাহ, প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক। তুমি কি এটা জানো যে তোমার পোস্টিং যে কোনো জায়গায় হতে পারে ওয়েস্ট বেঙ্গলে?
হ্যাঁ,
হ্যাঁ, সেক্ষেত্রে ফ্যামিলিগত সমস্যা, এই যে যৌথ ফ্যামিলিতে তুমি থাকো,
না, যে যে কোনো জায়গায় গেলে আমি যাব।
তুমি যাবে। আচ্ছা, ফ্যামিলি মেনটেনেন্স, একদিকে ফ্যামিলি আর একদিকে হচ্ছে তোমার সার্ভিস, স্কুল, কোনটাকে বেশি গুরুত্ব দিতে হবে?
স্কুল।
তুমি কোনটাকে বেশি গুরুত্ব দেবে? একদিকে ফ্যামিলি আর একদিকে হচ্ছে সার্ভিস, দুটোকে সামঞ্জস্য বজায় রেখে তুমি চলবে।
দুটোকে সামঞ্জস্য বজায় করে চলতে হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কিভাবে তা সামঞ্জস্যটা বজায় রাখতে হবে তাহলে বলো? ধরো তোমাকে পোস্টিং দেওয়া হলো কুচবিহারের এমন একটা,
দূরে যদি হয় কিছুদিন তো সেখানে করতে হবে, তখন তখন হয়তো ছুটি থাকবে, তখন আসতে পারবো।
হুম, আচ্ছা,
তারপরে যতটা তাড়াতাড়ি মানে ট্রান্সফার করা যায় সেটা চেষ্টা করব।
ধরো কোনোদিনই ট্রান্সফার হলো না, তাহলে কি করবে? হতেই তো পারে, ট্রান্সফার কোনোদিনই হলো না, তখন কি করবে?
তখন দেখবো ফ্যামিলি, মানে যাদের সঙ্গে আমার সঙ্গে যারা আছে যদি সেখানে থাকতে পারে, আর সেটা না হলে অন্যান্য চাকরি তখন আর পড়াশোনা চেষ্টা করবো।
হুম, আরো পড়াশোনা করে তখন চেষ্টা করবে, তাই তো? আচ্ছা, তো পড়াশোনা বলতে আর কতদূর কি পড়াশোনা করছো তুমি বলো?
নিজের সঙ্গে পড়াশোনা আমি গ্রাজুয়েশন করেছি, গ্রাজুয়েশন গ্রাজুয়েশন করেছি, তারপরে বিএড করেছি, বিএডটা করেছি
না, পড়াশোনা যে তুমি আরো করবে, তারপরে আরো কি কি পরীক্ষা দিতে চাইছো তুমি? হ্যাঁ, গ্রাজুয়েশন করেছো, বিএডও করা আছে, তখন হাই স্কুলের দিকে ট্রাই করবে। আচ্ছা, সে ঠিক আছে। কোন সাবজেক্টে গ্রাজুয়েশন তোমার?
ইংলিশ,
ইংলিশে। ইংলিশ থেকে কিছু কোশ্চেন করি। কোন ইউনিভার্সিটি থেকে করেছো ইংরেজি honours?
Kalyani university,
Kalyani university, university of Kalyani, তাই তো?
university.
আচ্ছা, হুম, আচ্ছা, ইংরেজিতে এই গ্রাজুয়েশন করতে গিয়ে তুমি আহ, নিশ্চয়ই কয়েকটা নভেল পেয়েছো।
হুম,
সিলেবাসে নিশ্চয়ই কোনো উপন্যাস ছিল, নভেল ছিল না? ছিল না ইংলিশ?
ছিল না।
দু একটা নভেলের নাম বলো। ইংরেজি সাহিত্যের দু একটা নভেলের নাম বলো।
আচ্ছা।
তা কি করে হয়? বার্ড অফ অ্যাভন কাকে বলা হয়? শেক্সপিয়ারের নাম শুনেছ?
হুম।
কে ছিলেন শেক্সপিয়ার?
উনি নোবেল ড্রামাটিস্ট ছিলেন, পোয়েমও লিখেছেন, রাইটার ছিলেন।
রাইটার, ইংরেজি সাহিত্যের বড় রাইটার। শেক্সপিয়ারের জন্ম কত সালে হয়েছিল জানো? ইংরেজি সাহিত্যের লোক, এই বিষয়গুলো তোমার নখদর্পণে থাকতে হবে, তাই না?
কালচার দিয়ে কমে গেছে।
কালচার রাখতে হবে। ঠিক ঠিক। তো এখন মানে তুমি উম, নিজের ফ্যামিলির পাশাপাশি আর কি কাজ করো? ফ্যামিলি মেনটেনেন্সের পাশাপাশি আর কিছু করো?
কাজে না, কাজের মধ্যে
কোনো কাজের মধ্যে নেই। তো বাচ্চাদের তুমি হঠাৎ করে পড়াতে সমস্যা হবে না? স্কুলগুলোতে কতগুলো বই আছে, কি আছে, বিষয়গুলো জানো?
মোটামুটি একটু ধারণা আছে সেরকম।
আচ্ছা বেশ।
আমাদের দ্বিতীয় শ্রেণীতে কি কি বই পড়ানো হয় প্রাইমারিতে?
দ্বিতীয় শ্রেণীতে আমার বই আছে স্বাস্থ্য শারীরিক শিক্ষা সংস্থা,
তো কটা বিষয়ে আমরা সামেটিভ এক্সামিনেশন?
দুটো বিষয়ে হয়।
চারটে বিষয় না?
জানা নেই।
ফরম্যাটিভের যে ইন্ডিকেটর গুলো আছে ফরম্যাটিভ এভ্যালুয়েশনের, সেগুলো জানা আছে?
সমস্তটা পড়ার পরে
ফরম্যাটিভ এভ্যালুয়েশন, ওখানে আমরা দুটো এভ্যালুয়েশন করি আপাতত, ফরম্যাটিভ একটা সামেটিভ। ফরম্যাটিভে কোন কোন ইন্ডিকেটরে আমরা এভ্যালুয়েশন করি? পাঁচটা আছে। ছন্দের জাদুকর কাকে বলা হয়? অ্যাডজেক্টিভ কাকে বলে?
অ্যাডজেক্টিভ হচ্ছে নাউন, প্রোনাউন, দোষ গুণ, যেটা দোষ গুণ।
আর লসাগু এবং গসাগু আমরা উৎপাদকের সাহায্যে করতে পারি, আর কি কি প্রক্রিয়া করতে পারি?
কি প্রক্রিয়ায় করতে পারি? গুণনীয়ক, গুণিতক,
ভাগ প্রক্রিয়া।
ভাগ।
আর পরীক্ষা একটু বর্ণ বিশ্লেষণ করে দেখা।
পরীক্ষা।
হ্যাঁ, বাচ্চাদেরকে তো বর্ণ বিশ্লেষণ করে দেখাতে হবে।
পরীক্ষা।
পরীক্ষা
স্পেলিং
হুম, ঠিক আছে, করো।
ওটা হর্ষ না দীর্ঘ লিখেছে?
এটা দীর্ঘ
দীর্ঘই করেছে, দীর্ঘই করেছে।
ঠিক আছে, আচ্ছা।
কোন বিষয়ে তুমি ডেমো দিতে চাও বলো তো?
ইংলিশে, ইংলিশে
হ্যাঁ, ইংলিশে। আচ্ছা, টপিক
বডি পার্টস থেকে দ্বিতীয় শ্রেণী।
বডি পার্টস থেকে দ্বিতীয় শ্রেণী।
হ্যাঁ,
আচ্ছা, তার আগে ওদের স্যার তোমাকে কিছু কোশ্চেন করবে, হ্যাঁ, তারপর তুমি এই বিষয়ে ডেমো দেবে। ঠিক আছে,
আচ্ছা, এখানে টেট, টেটের পুরো নাম কি বলতো? টেট এর পুরো নাম কি?
টিচার এলিজিবিলিটি টেস্ট,
নাকি টিচার্স এলিজিবিলিটি টেস্ট? কোনটা, টিচার নাকি টিচার্স?
টিচার্স।
বাড়ি হচ্ছে মুর্শিদাবাদের ডোমকল। মুর্শিদাবাদ একটা ঐতিহাসিক জেলা, তাই তো নাকি? এই জেলার নামকরণ কিভাবে হলো?
Murshid Quli Khan নাম অনুসারে নামকরণ।
মুর্শিদ কুলি খান নাম অনুসারে এই জেলার নামকরণ হয়েছে। আচ্ছা, মুর্শিদ কুলি খাঁ কে ছিলেন?
নবাব ছিলেন,
কোথাকার?
বাংলা নবাব ছিলেন।
বাংলার নবাব ছিলেন। আচ্ছা, মুর্শিদ কুলি খাঁর আগের নাম কি ছিল? আচ্ছা, ঠিক আছে, আপনি এটা বলুন।
কোনো ভয় নেই, রিল্যাক্স মোডে।
কেমন আছো তোমরা সকলে? ভালো আছো? আমিও ভালো আছি। আচ্ছা, আজ আমরা কি করবো বলো তো? আজকে ডেট কত জানো? বাইশ তারিখ।
হাত কেঁপে যাচ্ছে, ভয়ের কিছু নেই, কোনো নার্ভাস নেই, তুমি করো। হাত কাঁপবে না, আস্তে আস্তে, ঠিক আছে? তুমি ভাবো ক্লাসেই তুমি আছো, হ্যাঁ, বাচ্চারা আছে, এটা ভাবো।
আচ্ছা, তোমরা সকলে টিফিনে মিড ডে মিল খেয়েছো? আর আমরা কি দিয়ে খাই বলো দেখি? মুখ দিয়ে। মুখ মুখ ইংরেজি কি জানো? বলো, তুমি বলো। হ্যাঁ, মাউথ। মাউথ মানে মুখ। M O U T H, mouth মানে মুখ। আচ্ছা, আমরা খাবার কি দিয়ে চিবোই বলো? কি দিয়ে চিবোই? দাঁত দিয়ে। আর তুমি বলো, দাঁত ইংরেজি কি? টিথ। টিথ মানে দাঁত। টিথ স্পেলিং বানান কি বলো তো? T double E T H, teeth মানে দাঁত। আচ্ছা, আমরা কি দিয়ে খাবার তুলি মুখে? তোমরা হাত ধুয়ে খাও তো সকলে? আমাদের সব সব সময় হাত ধুয়ে খাওয়া উচিত। হাত কি মানে বলো দেখি? হ্যান্ড। হ্যান্ড মানে হাত। H A N D, hand মানে হাত। আমরা এবার বলো তো, তুমি বলো, আমরা গন্ধ শুকি কি দিয়ে? নাক দিয়ে। নাক ইংরেজি কি বলতে পারবে? পারবে না? নোজ। নোজ মানে নাক। N A O S E, nose মানে নাক। স্যার, আমাদের নাকের ওপরে কি আছে বলো? তুমি বলো, নাকের ওপরে কি আছে? কপাল। কপাল ইংরেজি কি জানো? জানো না? আমি বলছি, কপাল। ফোরহেড মানে কপাল। Forehead, F O R E H E A D, forehead মানে কপাল। আচ্ছা, আমরা চলাফেরা কি করি কিভাবে? পা দিয়ে। পা দিয়ে আমরা স্কুলে আসার সময় কিভাবে এসছো তোমরা? হেঁটে হেঁটে স্কুলে এসছো তো? পা দিয়ে হেঁটে হেঁটে আমরা স্কুলে আসি। তাহলে পা ইংরেজি কি বলো তো? বলো। লেগ। লেগ মানে পা। তাহলে আমরা আজ কি কি শিখলাম? মাউথ মানে মুখ, টিথ মানে দাঁত, হ্যান্ড মানে হাত, নোজ মানে নাক, ফোরহেড মানে কপাল, আর লেগ মানে পা। আমাদের আমরা তাহলে আজ কি কি শিখলাম? বড আমাদের আজকে পাঠ কি হলো? Body parts.
বাহ,
তাহলে সামনের দিন আমরা আবার পরের অংশগুলো করবো। আচ্ছা,
বেশ ভালো হয়েছে প্রথম দিন হিসাবে। হ্যাঁ,
নার্ভাসনেস আমার খুব বেশি।
আমি তো সেটা বুঝতে পারছিলাম যে হাত পা কাঁপছে।
নার্ভাস
এরপরে তুমি আবার ওদেরকে কোনো একটা স্টুডেন্টকে ওখানে ডাকো, এই নাম ধরে, হ্যাঁ তুমি এসো তো, তুমি তুমি হ্যাঁ ওই হাত দেখাও তো, ঠিক আছে, তুমি দাঁত বের করো,
পার্টস গুলো দেখাতে হবে। হ্যাঁ,
হ্যাঁ, একজনকে ডেকে নিয়ে
ডেকে ডেকে ওইরকম ভাবে, কিন্তু তোমার মুখে হাসি কই, হাসতে হবে। হ্যাঁ,
হাসি আর যেগুলা মোটামুটি ছবি হওয়ার মতো
তো এমনি বুঝতে পারছি
একটা ছবি
ছবি আঁকতে পারলে ভালো হতো,
একটা ছবি আঁকতে হবে ওই জায়গাতে তাড়াতাড়ি করে, তাহলে এই ক্লাসটা আরো সুন্দর করা যাবে।
এঁকে দেখানো,
সুন্দর হবে। আর বডি পার্টস গুলা দেখাতে হবে।
পদ্ধতি ঠিক আছে, কিন্তু আরো সুন্দর হবে। তাহলে কিছুটা ভয় কাটছে? তুমি তো এখনো কাঁপছো, বসো বসো, এখনো কাঁপছো, আমি বুঝতে পারছি ব্যাপারগুলো।
আস্তে আস্তে করলে তখন
আমরা যতই বাইরে থেকে বলি না খুব সহজ ব্যাপার একটা ইন্টারভিউ যাওয়া মানে, ব্যাপার সহজ নয়, কারণ আমরাও কোনো ইন্টারভিউ গেলে আমাদেরই তো হাত কেঁপে যায়, তোমাদের কেন হাত কাঁপবে না? ঠিক আছে, আমি ওই বিষয়টা আমি ফিল করি, কারণ আমার অনেকবার হাত কেঁপেছে। তার জন্য আমি তোমার যখন হাত কাঁপছিল তখন আমার নিজের কথাই মনে পড়ছিল, হুম, যে এত এত আমরা সবাইকে মোটিভেট করছি, ইন্টারভিউ দিচ্ছি যে ভালোভাবে চলো, অথচ আমি নিজেই সেটাকে পারিনি, অনেক জায়গায় হাত কেঁপে যায়, বুঝতে পারছো?
হ্যাঁ,
আমি যেভাবে তোমাকে আশ্বস্ত করলাম, আমারও খুব যে আমাকেও ইন্টারভিউ বোর্ডের যারা ছিলেন তারা ঠিক একই কথা বলেছিলেন যে রিল্যাক্স, অত হাত পা কাঁপার কি আছে, বুঝতে পারছো? তারপরেও সাবলীল হওয়া যায় না। তুমি সাবলীল না হলে তুমি হাসিটা আসবে কোথা থেকে? এই যে আমরা বডি পার্টস পড়লাম, বডি পার্টস কাজ করবে না তো যদি আমার নার্ভাসনেস থাকে, বুঝতে পারছো? নার্ভাসনেসটা এরপরের দিন আরো কমবে, দূর হবে, নিশ্চয়ই দূর হবে একদিন, ঠিক আছে? এখন আমাদের হাত পা একটু কম কাঁপে, আগে অনেক বেশি কাঁপতো প্রথম যখন বোর্ডে উঠতাম, ঠিক আছে? সুতরাং অত কোনো ব্যাপার না। তুমি দীর্ঘদিন বুঝতে পারছি তোমরা টেট সবাই পাশ করছো, ডিগ্রি করছো, অথচ বেশিরভাগ ছেলে মেয়ে দেখা যাচ্ছে ফ্যামিলির সঙ্গে জড়িয়ে গেছে, দীর্ঘদিন এক্সাম নেই, সিচুয়েশন গুলো না জানার নয়, চাকরি বাকরি নেই, কত মানে ঠিক মতো হচ্ছে না, হ্যাঁ, তো তার মধ্যে থেকে ধরো নায়ের মধ্যে থেকে আমাদের চেষ্টা করতে হবে কি এগিয়ে যাওয়া, তাই না?
পড়াশোনার সাথে
যেটুকু আমাদের হাতে আছে সেটুকু নিয়ে আমাদের এগিয়ে যেতে হবে, যেটা আমাদের হাতে নেই সেটা নিয়ে আমরা কি করব, তাই তো? তো হবে আস্তে আস্তে, হবে না আমি বলছি না, হবে। বোর্ডটা মুছে দাও, হ্যাঁ, ওখানে আসার সময় বোর্ডটা মুছে দিয়ে আসতে হবে, হ্যাঁ,
বোর্ডটা বাম হাতে, হ্যাঁ বাম হাত দিয়ে মুছবে, আর চক বা এটা থাকবে ডান হাতে।
বাম হাতে ধরো এটা, আর আর যেটা বলছি, তুমি ভিডিওগুলো দেখছো না তোমরা নাকি? তো দেখবে চ্যানেলে ঢুকে প্রচুর ভিডিও লোড আছে, যদি দেখা থাকতো তাহলে আমি কিছু কোশ্চেন প্রথমে করা হলো, এগুলো পারতে তুমি, বুঝতে পারছো?
হ্যাঁ স্যার, সাবজেক্ট আর একটু দেখতে হবে।
দেখো লাগে না, হ্যাঁ পাচ্ছ না মানে ভিডিওগুলো দেখলে অনেকটা কভার করে দেবে।
এটা ওখানে
তুমি ওগুলো দেখে ইন্টারভিউ দাও, দেখবে আরো ভালো হবে।
বেশি নার্ভাস হওয়ার কিছু নেই,
তোমার ইংরেজি নিয়ে মোটামুটি একটা জ্ঞান রাখতে হবে, যেহেতু ইংরেজি অনার্স আছে। হ্যাঁ, বার্ড অফ অ্যাভন শেক্সপিয়ারকে বলা হয়, শেক্সপিয়ারের জন্ম পনেরোশো চৌষট্টি। মানে এগুলো আমরাও তো ইংরেজি অনার্স পড়েছি, এগুলো ভুলবার বিষয় নয় যে শেক্সপিয়ার পনেরোশো চৌষট্টিতে জন্ম হয়েছে। মানে ইংরেজি সাহিত্য মানে শেক্সপিয়ার একটা বড় জায়গা জুড়ে আছে।
হুম,
তোমাকে শেক্সপিয়ার নিয়ে কোশ্চেন করা হতেই পারে ডিটেল, ফলে শেক্সপিয়ার নিয়ে একটু ভালো করে স্টাডি করো।
হ্যাঁ হতে পারে সাবজেক্ট। আর একটা স্যার বলছি, আমার মানে গ্রাজুয়েশন উনিশে কমপ্লিট হয়েছে, আর আঠেরো কুড়িতে আমার ডিএড হয়েছে।
আচ্ছা
গ্রাজুয়েশন দেখানো দরকার নেই।
গ্রাজুয়েশন দেখাইনি।
আচ্ছা বেশ, যেটা তোমার সুবিধা হয় সেভাবেই করবে, সেভাবে মেনটেন করতে হবে সেভাবে। আর যেটা দেখাবে বা যেটা নিয়ে বলবে সেটা নিয়ে স্ট্রং যুক্তি দিতে হবে। এবার যদি গ্রাজুয়েশন সাবজেক্ট তুমি বাদ দাও, মুর্শিদাবাদের ইতিহাস তোমাকে জানতেই হবে, নবাবী ইতিহাসগুলো, ঠিক আছে?
মুখে আমি
মুর্শিদাবাদ ঐতিহাসিক জায়গা, নবাবী ইতিহাস না জানলে কি হবে?
হুম
আর আর কি কি প্রশ্ন করা হয়েছিল? অ্যাডজেক্টিভ না অ্যাডভার্ব ধরেছিল তোমার?
অ্যাডজেক্টিভ।
এটা ঠিকই অ্যান্সার করেছো, আরো ডিপে যাইনি আমি, গ্রামারের আরেকটু হয়তো ডিপে পরের দিন যাবো। হ্যাঁ, তোমাকে কালচার করতে ওই ভিডিওগুলো দেখো তুমি, ওখানে বুঝে যাবে যে কি ধরনের কোশ্চেন হবে।
হুম,
তোমার প্রায় সেভেন্টি থেকে এইটটি পার্সেন্ট কভার করে দেবে, বুঝতে পারছো? তারপরে দেখবে আস্তে আস্তে এক সপ্তাহ ধরে দেখো, দেখবে তোমার নিজেরই অনেক ইন্টারভিউ দিচ্ছে, সেটা তো তুমি দেখছো, তাদেরও হাত কাঁপছে, তারাও নার্ভাস হচ্ছে, হ্যাঁ, আর ওরাই আবার পরবর্তীতে যাচ্ছে।
হ্যাঁ, কয়েকদিন পড়লে তখন ওটা
হ্যাঁ, এইভাবেই আমাদেরকে এগিয়ে যেতে হবে, উপায় তো নাই। আমি ছেড়ে দিতে পারছি না তো যে পাস করছি অথচ ইন্টারভিউ দিতে পারবো না, হঠাৎ করে চলে যাবো, ছেড়ে দিয়ে কি লাভ আছে? চেষ্টা করে দেখতে হবে কত কি হয়। হুম,
ওটাই, আর নতুন করে বলার কিছু নেই, তুমি একটু প্রিপারেশন নাও।
বিষয় এটা।
নার্ভাসনেস কমলে হয়ে যাবে, এমনি ভালোই ডেমনস্ট্রেশন দিল।
তাহলে হাসিটা আসতে হবে,
নার্ভাসনেসটা কাটাতে হবে,
হ্যাঁ হ্যাঁ
হাসিটা আন্তরিকভাবে হাসতে হবে, হ্যাঁ, মন খুলে হাসতে হবে তোমাকে ওখানে।
নার্ভাসনেস কমলে হাসিটা আপনা আপনি আসবে।
তার মানে মন খুলে হাসা বলতে কি, স্মাইলিং ফেস, সেটা যেন মুখ দেখে যেন মনে হয় যে না সত্যি তুমি বাচ্চাদের সঙ্গে পড়াচ্ছ, আনন্দ পাচ্ছ।
হ্যাঁ
অন্যান্য যারা তোমার ডেমো দিচ্ছে তাদের ডেমোটা দেখো, তারা কিভাবে হাসি খুশি রাখার চেষ্টা করছে, তাহলে ভালো হবে।
হ্যাঁ।
ঠিক আছে, যাও।
ঠিক আছে।
হুম।